দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করবো না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার বিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা মান দেওয়া হয় মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশের কথিত মানব ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম বীর সিপা সালার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ফির সাহেব মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র গাজী গাজিয়া রহমান হাতির সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন আমি তার উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এক নম্বর আমি প্রথম যে কথা বলবো বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে যারা পিসাক চর্মনাইকে রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা পিসাক চর্মনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি বিশাক চর্মনাইয়ের দাদা উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন বিশ্বাস চর্মনাইয়ের বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতা রমদ মোসি পাঁচলার দিচ্ছেন আপনারা জানেন চরমনায় মদ্রসা মুক্তি যুদ্ধের কেম ছিল আর পিশা চরমনায় 2024 সালের আগস্টের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমরা পিশা চরমনায়কেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি আপন নেতার নেতাকে চিনি না তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না সুবহান পিশা চরমনায় এই দেশে আছে নাই ভালো বলি এই দেশে আম্মা তাখপা খুনিরা থাকবে না এই দেশে আম্মা

আমরা ভারতের আধিপত্য পরাজিত করেছি আমরা দিল্লির গোলামির থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার বিতরণ প্রথম ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙে দেওয়া হয় মাদ্রাসা ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে তোমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশের প্রকৃত মানবাধিকারের প্রয়োজন নয় শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান রপ্যাকে আবার পছন্দ করে বলছি আমাদের শরীরে এক ফোঁটা থাকতে পশ্চিমা কোনো এজেন্ডা এসে বাস্তবায়ন করতে আপনারা দেখেছি এক দিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন আরেক দিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাতো আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা একদিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আরেক দিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার শৈলাদের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আপনি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে করার জন্য সুগান জেল দুলুমের পাওয়া কখনো করেনি এখনো করবে না বাংলাদেশে ইসলামকে বিচার করার পর্যন্ত এই মিশন পারবে না সর্বশেষ কথা বলি পিশাব চরমনায় কুশল দিয়েছেন ইসলাম দেয় সমমানবতার পক্ষে এবার ভোটে বাচ্চা একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএনপি কেও দেখেছেন আওয়ামী লীগ কেও দেখেছেন জাতীয়তাবাদ কেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ আর কোন চাদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই আর কোন টেন্ডার মাছকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই আর কোন ঘনী কে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই